গাইস, মা দের কয়েকটি বৈশিষ্ট্য আমি বলছি। গরমের সময় সকালবেলা ঘুম থেকে না উঠলে ফ্যান অফ করে দিবে। দ্বিতীয়ত, খাবার খাওয়ার সময় খাবার একটু পরে খেতে বললেই খা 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 খা, মনে হয় যে না খেলে আমি মরেই যাবো, এখনই মরে যাব। তৃতীয়ত, শীতের সময়, গরমের সময় উল্টাটা করে, শীতের সময় আরও উল্টাটা, কম্বলটা গায়ে থেকে নিয়ে যায় গাইস, টান দিয়ে নিয়ে যায়, ফ্যান অন করে দেয় গাইস। তখন মনের কষ্টটা যার যার বাসায় হয় তারা তারাই বুঝতে পারবে কি কষ্ট। চতুর্থ চতুর্থ পড়তে বস, পড়তে না বসলে গাইস ইমোশনাল ব্ল্যাকমেল করে গাইস। আমি বুঝলাম না কেন ইমোশনাল ব্ল্যাকমেল করে, কেন? কেঁদে দে, পুরা কেঁদে দেয়, কেঁদে দে, কেঁদে।